আমরা এসেছিলাম মিরপুর ১ নম্বর কাউন্দিয়া এলাকায়। এখানে আমার ছোট আপু থাকে। তো এটা হলো তুরাগ নদী। নদীর পরিস্থিতি যে কিছুদিন আগে ওই যে ঘাটের ওইখানে একটা নৌকা ডুবিতে এক মহিলা মারা গেছে, আমরা সেই জায়গাটা দেখতে আসছিলাম। এই যে সেই নৌকার ঘাট, এই যে এটা হইলো একটা ঘাট, ওই পাশে আরেকটা ঘাট। জায়গাটা দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, এবং এই যে এই পাশে ওয়াকওয়ে তৈরি করছে বাংলাদেশ সরকার, আওয়ামী লীগ সরকার করেছিল। এটা দেখতে খুবই সুন্দর একটা পরিবেশ, খুবই সুন্দর লাগে। নদীটা দেখেন এখন পুরো ভরপুর পানি নদীতে। আপনারা যে কেউ এখানে এসে ঘুরে যেতে পারবেন। মিরপুর ১ নম্বর আসবেন, ১ নম্বর থেকে রিক্সা বা টেম্পো পাওয়া যায়, দিয়াবাড়ি ঘাট বললেই চলে আসবেন। এসে এই জায়গাটা আপনারা এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেয়ে যান। এই দিক থেকে হাজার হাজার, মানে শত শত নৌকা, হাজার হাজার বললে ভুল হবে, শত শত নৌকা পার হচ্ছে। ঘন্টায় কয়েকশো বার নদী পার হতে হচ্ছে এবং প্রচণ্ড স্রোত। এই স্রোতের কারণে এই নদীতে দুর্ঘটনা বেশি ঘটে, কারণ নৌকা তো হাতে চালায়, কোনো মেশিন নাই, হাতে চালায় দ্রুত যেতে পারে না। আর এর ভিতরে বলগেট, ডেজার, ওই যে বড় বড় জাহাজগুলো যে বালি নামাচ্ছে, ওরকম জাহাজগুলোর সাথে বাড়ি খেয়ে এই নৌকাগুলো দুর্ঘটনা ঘটে। আপনারা দেখতেছেন সেই কাউন্দিয়া ঘাট, খুবই সুন্দর পরিবেশ। এটা হলো কাউন্দিয়া এলাকা। আমার কাছে খুব ভালো লাগে, আপনারাও আসতে পারেন। নির্মম পরিবেশ, সুন্দর নদীর কিনারে ওয়াকওয়ে আছে, আপনারা হাঁটতে পারবেন এপার ওপার দোনো পাশেই। ওটা হলো মিরপুর ১ নম্বরের সাইড। ওই যে মিরপুর ১ নম্বর মাজারের মিনার দেখা যাচ্ছে, এই যে মিনারটা, ওই মিনারের ওই মাজারের পাশেই আমার বাসা। সবাই আসতে পারেন এখানে দেখতে ঘুরতে।
এই যে একটা বলগেট আসতেছে, এই বলগেটের সাথেই ধাক্কা খেয়ে নৌকাটা ডুবে গেছিল। ওই মহিলার লাশ এখনো পাওয়া যায়নি। এত সুন্দর নির্মম পরিবেশ যে ওই পারটা শহর, এই পারটা গ্রাম। বলগেটটা দেখেন কত দ্রুত, কত দ্রুত গতিতে আসতেছে। আসলে ভিডিওতে দেখা যাচ্ছে কতটুকু দ্রুত জানি না, কিন্তু বাস্তবিক অনেক দ্রুত আসতেছে। আবার পানির স্রোতটাও এদিকেই, এই এদিক থেকে বলগেটটা ওদিকে যাবে। এই যে নৌকার ঘাট, নৌকার ঘাটের কাছাকাছি চলে আসছে বলগেটটা। এটা হলো মিরপুর ১ নম্বর কাউন্দিয়া দিয়াবাড়ির ঘাট। এই ঘাটের এখানেই নৌকাডুবিটা হয়েছিল। এই যে বলগেটটা ঘাটের কাছাকাছি চলে আসছে। এত সুন্দর পরিবেশ আমি আর কোথাও দেখি নাই। আল্লাহ আমাদের মিরপুরে এত সুন্দর একটা পরিবেশ দিছে, আমরা দেখতে পারি। যারা যারা দেখতে চান তারা সবাই এখানে আসতে পারেন, এসে এই পরিবেশ উপভোগ করতে পারেন। এখানে নৌকা ভাড়া হয় ঘন্টা হিসেবে। আপনারা চাইলে নৌকা ভাড়া নিয়ে নদীতে ঘুরতে পারবেন ঘন্টা ঘন্টা হিসাব করে। এটা আরেকটা ঘাট, এখানেও নৌকা সারি সারিভাবে বাঁধা আছে। যে লোকজন যাচ্ছে ঘাটের দিকে, আমরা যাচ্ছি নৌকার ঘাটে। এই আমার দুই মেয়ে, আমার মেয়েরা যাচ্ছে। আম্মা যান, হ্যাঁ। এই যে ঘাটে নৌকাগুলো এত সুন্দর করে বাঁধা থাকে যে এটা সুন্দর একটা মনোরম পরিবেশ। বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি। আর এই যে ঘাট, আমরা এখন এই ঘাট দিয়ে, এটাকে বলে মসজিদ ঘাট। জি আপনি খান। এটা হলো মসজিদ ঘাট। এই ঘাট দিয়ে আমরা এখন, এই ছাতা আছে না, হাত ধরো বাবার হাত ধরো। আমরা মসজিদ ঘাটে আমরা নামতেছি এখন, নদীর ওই পার চলে যাব, ওই যে ওই পারে চলে যাব। আমরা নদী পার হব এখন। নদী পার হওয়ার জন্য নৌকায় উঠতে হবে।
নৌকায় উঠে নিই, তারপর আবার বাকি অংশ। হুমায়রা, আমাতুল্লাহ, এই যে আমরা এখন নদীতে নৌকায় উঠে গেছি।
আমি একটু দৌড়ে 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 আছি।
আমাদের নৌকা চালক নৌকা চালাচ্ছে। যে আমরা এখন ওই পারে চলে যাব, ওই পারে যাচ্ছি নদীতে।
কুয়াশা দিয়ে ভরা।
সবাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ।
কুয়াশা দিয়ে ভরা।
সবাই আসতে পারেন, এখানে নৌকা ভাড়া নিয়েও চলা যায়, ভাড়া নিয়ে ঘোরা যায় আর কি।
ওইটা তো একদম নিচে।
আপনারা ঘন্টা হিসেবে নৌকা ভাড়া নেবেন, নিয়ে ঘুরতে পারবেন।
এই নৌকাটার উপরে
সকলকে আহ্বান জানাচ্ছি, পানি থাকতে থাকতেই আসেন।
পরিষ্কার।
এখন পানি পরিষ্কার, শীতের সময় পানি নোংরা হয়ে যায়, কালো হয়ে যায়।
দাদু, এই নৌকাটা ডুবে গেছে।
চুপ করো, কথা বলবা না, থামো। এইটার উপর উঠে না।
আর একটা জিনিস হলো, এটা হলো লঞ্চ টার্মিনাল, সিন্নিরটেক লঞ্চ টার্মিনাল, বাগসাত্রা। মিরপুর ১ নম্বর থেকে আপনারা এই যে দিয়াবাড়ি গোলচক্কর, যে কোনো রিক্সা আলাকে বললে বা লেগুনা আলাকে বললে এখানে নিয়ে আসবে। এই দিক থেকে নামবেন, নেমে আসবেন এই মসজিদ ঘাটের ঠিক অপোজিট পাশ এটা। হ্যাঁ, সামনে এই যে সাদুল্লাপুর যাওয়ার ট্রলার, যে ট্রলারগুলো দেখা যাচ্ছে এগুলো আধা ঘন্টা পর পর ছাড়ে। পাশাপাশি আপনার এই যে যে নৌকাগুলো আছে এগুলো, এই নৌকা দিয়ে আমি ওই পার থেকে এই পারে আসছি, ওটা মসজিদ ঘাট থেকে এখানে আসছি। আপনারা এই নৌকা ভাড়া নিয়ে ভ্রমণ করতে পারেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে।